হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমিও ভালো আছি। তো গাইস, এটা হচ্ছে আমার সেকেন্ড পার্ট, আর আমরা নিয়ে এসে পড়েছি আরটি ম্যাচ। তো আমরা রাত্রে পোস্ট দিতেছিলাম, তখন আমাদের ম্যাচে পড়ে যাই রিজিয়ন টপ পনেরো মনে হয় আমাদের সাথে পড়ে গেছিল, আমি খেয়াল নাই, পড়ে যায় আমাদের সাথে, নাম ছিল ওর আলী। তো আপনারা দেখতেছেন আমাদের গেম প্লে, আমরা একটু ফাস্ট করে দিয়েছি কারণ সময় না হলে অনেক। আর একটা জিনিস হচ্ছে যে আমরা কিভাবে বয়া নেই, কিভাবে Ali ভাইয়ের স্কোয়াডকে মেরে আমরা বয়া নিয়ে নিই, কিন্তু আপনারা ম্যাচটি দেখলে বুঝতে পারবেন যে আমাদের পজিশন, আমাদের হোল্ড ডাউন কত খারাপ ছিল এবং আমরা কত মারা খাইছি, যে অত্যাচার কতটুকু হয় তা আপনারা এখন দেখতে পারবেন ভিডিওতে। অনেক বাজে হয়েছে ম্যাচটি, কিন্তু লাস্টে আমাদের আনএক্সপেক্টেড ছিল যে আমরা ম্যাচটিকে বয়ে নিতে পারবো, বুঝতে পারছেন? তো আশা করি আপনাদেরকে বুঝতে পারছি। আমাদের সম্পূর্ণ আনএক্সপেক্টেড ছিল যে আমরা ম্যাচটি বয়ে নিতে পারবো। তো আপনারা দেখতেছেন আমরা টিম নিয়ে চলে এসেছি। টিমের কেউ ছিল না, একটা জন পুষার ছিল আর আমি আর লিওন ছিল, বাস আমরা দুইজনই টিমের ছিলাম, বাকিরা অ্যানাদার প্লেয়ার, বাস এমনি ফ্রেন্ড লিস্টের, বুঝতে পারছেন? তো আমি আর লিওন একসাথে টিম আপ করে খেলতেছিলাম, টিমিং করে খেলতেছিলাম। উপরে ইয়েটি নেওয়ার জন্য ওর ডাইকা উপরে থেকে নিয়ে আনলিমিটেড লোড টোড এমো যা ছিল নিয়ে নিছি, নিয়ে আমরা সামনে আসতে, আর সামনেই ছিল আমাদের I think Ali ভাই, ওদের হ্যাকার লেভেলের গেম প্লে, ওর ওদের স্নাইপার প্লেয়ারদেরকে কি বলবো ভাই, বেস্ট অফ লাক ভাই, তোমরা সেই খেলো ভাই। আনএক্সপেক্টেড ছিল, তারপর ওর টিমের একটা প্লেয়ার, এই প্লেয়ারটার আমি এত মার মারলাম, তারপরও প্লেয়ারটা মরলো না। তারপর লাস্টে ওরা আমাদের কি বলে দিল। তো আপনারা দেখতেছেন আবার আমার টিমের প্লেয়াররা রিভাইভ দিয়ে দিছে, দিয়ে সেটা মিনস আমার জন বসে রিভাইভ দিয়ে দিছে। দেওয়ার পর আমরা আবার চলে এসেছি ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি থেকে আমরা ক্লকের দিক দিয়ে মুভ করবো, কারণ Ali ভাইয়ের স্কোয়াড ওই সাইডে ছিল। আমরা এখানে গিয়ে আবারও মারা খেয়ে যাই। তো আপনারা দেখতে পারবেন এখনো পর্যন্ত আমার জিরো কিল, কারণ আমরা শুধু মারাই খাইতেছি। আমার টিমের মনে হয় সামথিং কিল ছিল, I don't know. তো আপনারা দেখতে পারবেন। আর স্নাইপার প্লেয়ার ভাই, তুমি আমাদের উপরে অনেক অত্যাচার করলা। তো আপনারা গেম প্লে দেখলে বুঝতে পারবেন। সামনে তো সোলো করে দেবো, তো আপনারা যে রিয়েল যে জায়গাটা আছে ওইটা দেখতে পারবেন। তো দেখতেছেন আমরা, তারপর আমরা উপরে ঘরের ভিতর থেকে ইয়ে কভার নিব, কারণ এখানে Ali ভাইয়ের স্কোয়াড চলে এসেছে। তো অ্যানাদার স্কোয়াডের সাথে আমাদের ফাইট হয়ই নেই বলতে পারেন, because যতবার গেছি ততবারই Ali ভাই Ali ভাই Ali ভাই, কি ভাই কি। তাই এই ভিডিওটি আমাদের নেওয়া। তো আমি একজনকে হেডশট দিয়ে ডাউন করে দিই স্নাইপার দিয়ে, কিন্তু আবার দুজন মিলে আমার মেরে দেয়। আমার ফুল স্কোয়াড শেষ, শুধু বেঁচে আছে আর্নল্ড ডব্লিউপি, কারণ ও একটু সাইডে খেলতেছিল because new player.
মিন্স আমাদের টিমে নিউ খেলতেছে তো তাই একটু সাইডে খেলতেছিল, তো এই একটা ডাউন দিয়ে দেয়। তা আমরা বলি ফার্স্ট যাও ভাই গিয়ে রিভাইভ দাও, তাই ও এখানে একজনকে ডাউন করে দেয়। দেওয়ার পরে আমাদেরকে রিভাইভ দিয়ে দেয়। আমি এখন ভিডিওটি সলো করে দিই, কারণ এখন আপনারা বুঝতে পারবেন আমরা কিভাবে গেম চেঞ্জ করেছি, আমরা কিভাবে সম্পূর্ণ গেমটারই চেঞ্জ করে ফেলেছি। এত মায়ের খাওয়ার পর, এত কিছু খাওয়ার পর আমরা কিভাবে চেঞ্জ করে ফেলে ফেললাম গেমটাকে।
সো আমাদেরকে রিভাইভ দেওয়ার পর আমরা আবার চলে এসেছি ক্লকে। তো ক্লকে আমি এখানে কিছু গান দেখতে পারছি, কারণ এর আগেও আমি মারা খাইছি এই জায়গাটাতেই। এখানে নেমে আমি পেয়ে যাই পডকাস্ট, মিনস আমার one shotter the most favourite. কিন্তু তার আগে এনিমি আমার জয় বাংলা করে দিব, কিন্তু আমার the most ওয়ানেস্ট প্লেয়ার আমার ব্যাকআপ দিয়ে বাঁচিয়ে দিল। তারপর বলতেছে ভাই তুই পডকাস্টটা দে, তারপর আমি পডকাস্টটা ফেলে দিই। তো ওই বলতেছে আর লাগবো না, আমি পাইয়ে গেছি। তারপর আমি আবার নিয়ে নিই, নিয়ে আমি মেরে ফেলি একটা মেডিকেট। তারপর আমি সম্পূর্ণ চলে যাই ফাইটে, দেখতে পারতেছেন। আর কিভাবে কি আমরা বয়ে নিছি, এখনো কিন্তু আমাদের ম্যাচ অনেক বাজে যেতেছে, কিন্তু আমরা কিভাবে কি বয়ে নিছি অবশ্যই আপনারা দেখতে পারবেন। আরো অনেকক্ষণ বাকি আছে, অলমোস্ট আরো দুই মিনিটের মতো বাকি আছে, তো অবশ্যই আপনারা দেখতে থাকেন আর এনজয় করতে থাকেন। সো দেখতেছেন আমি ঘরের উপরে চলে এসেছি। এখন আমি এখান থেকে কিছু এমন নিয়ে নিই, আর কড়াই যেটা আমরা বাংলায় বলি, বাংলা ভাষায় ওইটা নিয়ে নিই। আর সামনে I think আর একটা অ্যানাদার স্কোয়াড মনে হয় আছে, I don't know, কিন্তু এখানে একটি প্লেয়ার আছে, ওই প্লেয়ারকে আমরা নকডাউন করে দিই। আমার বাস এমনি ল্যান্ডিং করলো, আর আমি আমার পটকাস দিয়ে খেয়ে দিই প্লেয়ারটিকে। তারপর এখান থেকে আমি লোট নিয়ে আবার চলে যাই ভিতরে। ভিতরে যাওয়ার পর রাশ খেলবো, কিন্তু চারিদিকে প্লেয়ার নাই, তাই আমি দেখলাম এদিক দিয়ে ফাইট চলতেছে, তাই আমি নেমে যাই নিচে। নিচে নেমে আমি মেরে দিই I think Ali ভাইকে। তারপর আমি আবার নিচে দেখি প্লেয়ার, তো আমি নিচে আবার প্লেয়ারকে চলে যাই। আমার প্লেয়ার ডাউন খেয়ে যায় এখানে। আমার এখানে ছিল দুইটি প্লেয়ার, আমার most of the player down. তো এখন কি চলবে, অল ভার্সেস টু ছিল, কিন্তু আমার টিমমেট আমার কভার দেওয়ার কারণে আমরা ইজিলি মেরে দিতে পারি। কিন্তু লাস্ট প্লেয়ারটি চলে যায় রিভাইভ দিতে তার স্কোয়াডকে, আর এটি ছিল Ali ভাইয়ের। তারপর দেখতেছেন ওরা ল্যান্ডিং করবো এখন। তো ডাইন সাইড থেকে অ্যানাদার একটা প্লেয়ার ছিল, ওই আমাদেরকে মার মেরে দিল হইলে আমারে, কিন্তু কভার পেয়ে গেছি, কিন্তু আমার টিমমেটকে ওরা মেরে দিছে। তারপর আর কি এখন দেখবো আমরা Ali ভাইয়ের স্কোয়াডকে ল্যান্ডিং করে দিছে, মিনস ওরা উপরে থেকে আসতেছে। তখন আপনারা দেখতে থাকেন যে কিভাবে কি হয়। আমার যে প্লেয়ার ছিল যে ফার্স্ট আসার, ওই বলতেছে যে ভাই উপরে দেখো উপরে দেখো, কারণ আমার গেমটা অনেক বাজে আছে, তাই ওই আমারে গাইড করতেছিল উপরে দেখো। পরে আমি তো দেখি নাই, তা আটকা দেখি যে প্লেয়ার উপর থেকে নেমে গেছে একদম। তারপর সম্পূর্ণ রাশ দিয়ে তা বেস্ট ট্রাই করে আমরা এলিমিনেটেড করে দেই।
আমাদের বড় ভাই Ali ভাইকে। তো ভিডিওটি দেওয়ার কারণ হচ্ছে আমরা এরকম একটি পজিশন থেকে বয়ে নিছি, তাই আনএক্সপেক্টেড ছিল। তো এটাই আজ পর্যন্ত, গুড বাই।